জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণসংযোগ ও দিনব্যাপী দাওয়াতি পথসভা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত মাদারীপুর ১ শিবচর আসনের এমপি পদপ্রার্থী মাওলানা আকরাম হোসাইন।
কোনো বিশৃঙ্খলা করবো না, আমরা যাত্রীবাহীদেরকে কষ্ট দেব না।
শনিবার সকাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর শাখার উদ্যোগে উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদ ও পৌর বাজার হয়ে কাদিরপুর, কুতুবপুর, কাঁঠালবাড়ি, পাঁচচর, সন্ন্যাসীরচর, দত্তপাড়া, বহেরাতলা ও উমেদপুর এলাকাসহ পথসভা ও গণসংযোগ করেন। এ সময় সাধারণ মানুষের সাথে ঈদের শুভেচ্ছা ও সৌজন্য সাক্ষাৎ করেন। কয়েকশো মোটরসাইকেল বহন নিয়ে বের হয়ে পথিমধ্যে স্থানীয় জনসাধারণের সাথে কুশল বিনিময় করেন তিনি।
প্রোগ্রাম ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাল্লাহ, নির্বাচন পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। আপনাদের সার্বিক সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে 18টা ইউনিয়নের প্রত্যেক জায়গায় আমরা মূল মূল স্পটে আমরা গেছি, তাতে আমরা যেই সাড়া পাইছি তাতে আমরা বুঝতে পারলাম বাড়ির থেকে মহিলারা, হ্যাঁ, এবং পুরুষ এবং হিন্দু মুসলমান সকলে এরকম সাড়া দিছে যেন আমাদের একটা অনুভূতি যেন আমরা ইনশাআল্লাহ এবারকার নির্বাচন আমরা ইনশাআল্লাহ জয়লাভ করব। আর এই সাড়ায় আমরা এতটুকু বুঝতে পারছি যে আসলে আমাদেরকে সকলে ভালোবাসে। মানুষ তো ডাইন বাম সবই দেখছে, এখন একটু উপরওয়ালার যেই বিধানের অনুযায়ী একটা রাষ্ট্র একবার পরিচালনা দেখতে চায়, এইটাই আমি দেখলাম মানুষের ভিতরে কষ্ট যে এই যে আমরা বিভিন্ন দল আমরা আনলাম, তারা কোন সময় আমাদেরকে এই সন্ত্রাস ছাড়া আর চাঁদাবাজি ছাড়া আর কিছু উপহার দিতে পারে নাই, আর আমাদের দেশকে লুটপাট করা ছাড়া আর কিছু উপহার দেয় নাই। আমরা একবার ইসলাম কায়েম করে আমরা দেখতে চাই তারা আমাদেরকে কি উপহার দিতে পারে। এই জন্য আমরা তাদের কাছে বলছি আমরা এক হয়ে আসছি। বাহাদুরপুর, চরমোনাই, মামুনুল হক সাহেব যারা আছে সকল ইসলামিক দলগুলি আমরা এবার এক, এবং আমরা এবার এই এক হয়ে আপনাদের কাছে ভোটটা, তাদের কাছে ভোট চাইছি। তারা বলছে আপনারা এক হয়ে যেহেতু আসছেন, আমাদের এবার ভোট দিতে কোনো বাধা নাই, আমরা ভোট দিয়ে এবার আপনাদেরকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
এ সময় হাত পাকা মার্কায় ভোট দিতে আহ্বান জানান বক্তারা। আগামী ২৮শে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য পীর সাহেব চরমোনাইয়ের মহাসমাবেশ উপলক্ষে মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের শিবচর উপজেলা শাখার সভাপতি হাফেজ জাফর আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক মাওলানা BM Hedayet Uddin. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের শিবচর উপজেলা শাখার সভাপতি মাওলানা মাহফুজুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা আবু বকর সহ উপজেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, মাদ্রাসা মসজিদের শিক্ষক, ইমাম সহ প্রায় ৫ শতাধিক মানুষ গণসংযোগে অংশ নেন।
Desk report, CNI news 24।